আমরা সত্যি সত্যি ভাগ্যবান যে জামালপুর জেলায় এখনো কোনো কোম্পানির স্মার্ট বোর্ড যায়নি। একমাত্র প্রথম আমাদের কনফার্মেটিভ স্মার্ট বোর্ড যাচ্ছে জামালপুরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। স্যার, আপনি তো জামালপুর থেকে আজকে আমাদের কনফার্ম IS board স্টুডিওতে হাজির হয়েছেন, আপনি স্মার্ট বোর্ড নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের জানা মতে আমাদের জামালপুরে এখনো আমাদের
বোর্ড এখনো পৌঁছায়নি।
কারোই কি বোর্ড পৌঁছায় নাই?
না, আমার জানা মতে জামালপুরে এখন পর্যন্ত বোর্ড পৌঁছায়নি।
তাহলে তো আমরা অবশ্যই ভাগ্যবান যে আমরা বলতে পারি যে কনফার্ম IS বোর্ডের প্রথম কোন বোর্ড যাচ্ছে জামালপুরে আপনার মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ
এজন্য আমরা সত্যি সত্যি ভাগ্যবান মনে করতেছি এবং ভালো লাগতেছে আমার কাছে যে আমাদেরই বোর্ড প্রথম জামালপুর যাচ্ছে আপনার মাধ্যমে।
হ্যাঁ
এবং জামালপুর যে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হচ্ছে সেটার একটা ভূমিকা আপনারা রাখছেন আমি মনে করি। কারণ একটা বোর্ড নিয়ে স্টুডেন্টের শিক্ষা দেওয়া, এদের সাহস করা সবার পক্ষে সম্ভব হয় না। আপনি যে চিন্তা করছেন আপনার এলাকার শিক্ষার্থীদেরকে ডিজিটালের মাধ্যমে শিক্ষা দেওয়ার জন্য, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তো স্যার, আপনি এই বোর্ড নিয়ে কি করতে চাচ্ছেন, এটা আপনার কি করবেন?
আমি আসলে এমনি টুকটাক আমার স্টুডেন্ট আছে। এখন আমি আসলে এটা দিয়ে বড় পরিসরে কিছু করার চিন্তা ভাবনা করছি। মানে এখন তো পড়াশোনা আধুনিক হচ্ছে, এখন পড়াশোনা যেহেতু আধুনিক হচ্ছে, আমরা যদি সেই আধুনিকতার সাথে তাল মিলিয়ে না চলি তাহলে তো হবে না। এখন আধুনিকতার সাথে তাল মিলিয়ে অনলাইন অফলাইন দুই পর্যায়ে আসলে আমি এই শিক্ষার প্রসারটা করতে ইচ্ছুক।
আমি কি জানেন যে আপনার যে চিন্তা চেতনা, এটা বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চলছে, সারা পৃথিবীতে যে শিক্ষা ব্যবস্থা চলছে তার সাথে অনেকটা মিলে যাচ্ছে।
হ্যাঁ
দীর্ঘক্ষণ আপনার সাথে কথা বললাম, আমি আপনার কথা বলে বুঝতে পারলাম যে আপনি অ্যাকচুয়ালি শিক্ষার জন্য কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এলাকার স্টুডেন্ট দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরকে আপনি আরো ভালো কিছু দিয়ে তাদের সামনে নিতে যাচ্ছেন।
হ্যাঁ।
তো এই যে আপনি ভূমিকা রাখছেন, অ্যাকচুয়ালি আমরা যে বাঙালি জাতি, যে আমরা আমাদের অগ্রসর হচ্ছি, তার একটা ভূমিকা আমি মনে করি আপনার মাধ্যমে হবে এবং জামালবাসী শিক্ষার এগিয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা আমাদের দর্শকদের বলবো যে আমরা সত্যি সত্যি ভাগ্যবান যে জামালপুর জেলায় এখনো কোনো কোম্পানির স্মার্ট বোর্ড যায়নি। একমাত্র প্রথম আমাদের কনফার্মেটিভ স্মার্ট বোর্ড যাচ্ছে জামালপুরে। এই জন্য স্যারদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এবং আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, যে কোনো প্রয়োজনে কল দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।